যে হাত একসময় আপনাকে হাঁটতে শিখিয়েছিল, আজ সে হাতই কাঁপছে ব্যথায়। এখনই দিন প্রাকৃতিক আরামের ছোঁয়া। যে হাতগুলো একদিন আমাদের হাত ধরে হাঁটতে শিখিয়েছিল, আজ সেই হাতগুলো নিজেরাই কাঁপে, হাঁটতে কষ্ট হয়। মা বাবা যখন হাঁটুর ব্যথায় কাতর হন, তখন শুধু ঔষধ নয়, দরকার সঠিক যত্ন ও প্রাকৃতিক সমাধান। তাই Alhamd নিয়ে এসেছে Walk Fast. Baat ব্যথা, ঘাড়, কোমর, মেরুদণ্ড ও হাঁটুর ব্যথা, এমনকি পুরনো আঘাতের ব্যথার কার্যকরী সমাধান। হাড়জোড়া, গুগগোল, কুশিলা, রসুন, ইরান্দামূল, লাকসা, নির্গুন্ডি সহ কিছু মূল্যবান সামুদ্রিক উপাদান। এইসব প্রাকৃতিক উপাদান শরীরের ব্যথা কমিয়ে দেয়, হাড়ের জয়েন্টগুলো শক্ত করে আর ফিরিয়ে আনে স্বাভাবিক চলাফেরা। যাদের প্রিয় মা বাবা ব্যথায় হাঁটতে পারেন না, তাদেরকে একবার দিন Walk Fast. কারণ এটা শুধু একটা ঔষধ নয়, এটা একটা ভালোবাসার নাম। তাই বৃদ্ধ মা বাবা কিংবা আত্মীয় স্বজনের জন্য আজই ওয়াকফাস্টটি অর্ডার করুন আর তাদের দিন ব্যথামুক্ত জীবন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আলহামদের ফেসবুক পেজে মেসেজ করুন।